মাগরিবের পর আপনি সাতবার এই দোয়াটি পড়ুন, কারোর সঙ্গে কথা বলবেন না। ইশারের আগে আপনি ফলাফল দেখুন ইনশাআল্লাহুল আজিজ। অনেকে আমল করেন, বলেন হুজুর কবুল হয় না, এত আমল করতেছি কেন কবুল হয় না? আপনি আমলটা করে দেখেন, আল্লাহ তাআলা নসিব খুলে দেবে। যুবকেরা এই কথাগুলো শেয়ার করে দিবা, মানুষ যাতে এই কথাগুলো শুনে আমল করে। সে যদি আমল করার ফজিলত তুমি পেয়ে যাবা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইয়াকিন যে ব্যক্তি রাখবে, আল্লাহ বলছেন ইস্তাইনু, আমার কাছে চাও, বিসসবরি ওয়াস সালাহ, ধৈর্য নিয়ে চাইতে হবে এবং আমলের মধ্য দিয়ে চাইতে হবে। এমনি এমনি চাইলে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন না। আপনার অবশ্যই ধৈর্য এবং ভক্তি এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস ও আস্থার সঙ্গে চাইতে হবে। আমার প্রাণের ভাইয়েরা, মাগরিব নামাজের পর দোয়া কবুলের মুহূর্ত, রাসূলুল্লাহর শিখানো একটি আমল শিখাব। আপনি মাগরিব নামাজের পর কেবলামুখী হয়ে যাবেন, কারোর সঙ্গে কথা বলবেন না। আপনি পড়বেন আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার।